হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যশোর টিম্বার এন্ড ফার্নিচার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে গামারি কাঠের। প্রথমত আমরা গামারি কাঠের দরজা দেখাবো। অনেকে চিনেন না হয়তো, আবার অনেকে চিনেন। এটা হচ্ছে গামারি কাঠের দরজা। এটা আপনার সিজনিং করা। হ্যাঁ, এই দরজাটা আপনার কখনো ঘুণ লাগে না, বাঁকা হয় না, এবং আমরা বলে থাকি, ঠিক আছে, এটা আজীবন গ্যারান্টি দিয়ে থাকি, কারণ এটা আপনার কখনো ঘুণ লাগে না। হ্যাঁ, এটা যে মনে করেন অনেক দীর্ঘস্থায়ী। এটা সেগুনের পরে এটা এটা হচ্ছে পাহাড়ি কাঠ, তবে খুবই সুন্দর ডিজাইন এবং ডিজাইনের মাধ্যমে করা যায়। তবে এটাতে সিম্পল ডিজাইন দেওয়াটা ভালো, বেটার। তারপরে অনেকে যে যেরকম ডিজাইন দেয় তাও দেওয়া যায়, সমস্যা নাই। তবে এটার একটু সমস্যা হচ্ছে এটা ফিনিশিংটা কম আসে, তবে দীর্ঘস্থায়ী। এই পাল্লাগুলো যদি আমাদের থেকে আপনারা নিতে চান, হ্যাঁ, এটা এই পাল্লাগুলো নিতে চাইলে আপনারা অনলি আট হাজার টাকা হলে এই পাল্লাগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই পাল্লাগুলোর সাইজ হচ্ছে আপনার সাড়ে তিন ফিট চৌকাঠের এবং পাকা দেড় ইঞ্চি থিকনেস। হ্যাঁ, এবং হাইটে আছে আপনার একাশি ইঞ্চি, সাত ফিট চৌকাঠের মাপের। হ্যাঁ, তো এই পাল্লাগুলো আপনারা নিতে চাইলে অনলি আট হাজার টাকা হলে নিতে পারবেন, এবং যে কোনো ডিজাইন দিয়ে। যেমন এখানে একজনের বিক্রি করে এগুলো তিনটা পাল্লা তিনটা ডিজাইন দিছে, সুন্দর সুন্দর করে তিনটা ডিজাইন দিছে। যে কোনো ডিজাইন দিয়ে আরো যদি চান যে কোনো ডিজাইন দিয়ে করতে পারবেন। সেই সাথে আরেকটা পাল্লা দেখাইতেছে আপনার গামারের ভিতর ডিপ পাল্লা, এটাকে বলে গামারের ডিপ পাল্লা, একই কাঠ, তবে এটা হচ্ছে ডিপ পাল্লা। ডিপ পাল্লাটা হচ্ছে কি, ডিপ পাল্লা আপনার মজা আছে। এটা হচ্ছে আপনার কখনো ছোট বড় হবে না। দেখা যায় অনেক সময় সলিড পাল্লা অনেক সময় আহ শীত এবং গরমে একটু ছোট বড় হয়, তবে এই পাল্লাগুলো হয় না। তো এই পাল্লাগুলো দুই পাশেই একই রকম ডিজাইন, এই পাশে সামনে যেরকম দেখতেছেন ডিজাইন, ঠিক পিছন পাশে ঠিক একই ডিজাইন। তো এই পাল্লাগুলো যদি আপনারা নিতে চান অনলি ছয় হাজার টাকা নিতে পারবেন। এখন এগুলো বিভিন্ন ডিজাইনের ভিতরে, এই ডিপির ভিতরে বিভিন্ন ডিজাইন, ডিপির মধ্যে এই একটা ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন, এটা কমন, এটা সচরাচর সব বাড়ি ঘরে দেখা যায় এই দরজাগুলো। হ্যাঁ, এটা কমন ডিজাইন। হ্যাঁ, এই ডিপ পাল্লাগুলো এগুলো কখনো আপনার ছোট বড় হবে না, এবং এগুলো আপনার আজীবন আজীবন গ্যারান্টি থাকে, এবং এটা আপনার কখনো ভুল লাগে না। তবে এটার সমস্যা যেটা অনেকে যারা চিনে, হ্যাঁ, গামারি কাঠে একটু ছিদ্র হয়, এগুলো আমরা পুডিং দিয়ে আপনার ইয়ে করে দিই, এবং এরপরও যদি বার্নিশ করে তখন আপনার এই ইয়েগুলো থাকে না। এই ছিদ্রগুলো দেখেন, আপনার ছিদ্রগুলো দেখতে পারবেন, ছিদ্রগুলো আছে, এই ছিদ্রগুলো আপনার, হ্যাঁ, আমরা পুডিং করে এগুলো আপনার ভরাট করে দিছি, যে কাঠ এবং কাঠের ভুসি দিয়ে এটা এবং সুন্দর করে আঠা দিয়ে আপনারা ইয়ে করে দিছি। এখন সেক্ষেত্রে যদি আপনারা যখন বার্নিশ করবেন তখন এই ইয়েগুলো আর থাকে না। এটা হচ্ছে মূলত গামারি কাঠের বৈশিষ্ট্য। আর গামারি কাঠটা আপনার ভালো, এটা হচ্ছে আপনার কখনো ঘুণ লাগে না, এটা হচ্ছে মেইন জিনিস। হ্যাঁ, অন্যান্য কাঠে যেমন হয়তো দেখা যায় বিশ বছর তিরিশ বছর পর ঘুণ লাগতে পারে, কিন্তু এটা ঘুণ লাগে না। এটা আপনি সেগুনের পরেই এটারে আপনারা ধরতে পারেন। তবে এটা হয়তো একটু ফিনিশিংটা কম আসে, তবে আপনার এই পাল্লাগুলো ভালো। এবং যদি আপনারা কেউ চান যে সলিড পাল্লার মধ্যে নিতে পারবেন, সলিড পাল্লার মধ্যে নিলে যে কোনো মন মতো ডিজাইন দিতে পারতেছেন। আর হয়তো ডিপ পাল্লার ভিতরে ডিজাইন না দিতে পারেন, অনেকে দেখা যায় বেডরুমের জন্য আপনারা এই ধরনের পাল্লা নিতে পারেন, মেইন গেটের জন্য হয়তো আপনারা সলিড পাল্লার যে কোনো ডিজাইন দিয়ে নিতে পারেন। তবে এই পাল্লাগুলো নিলে আপনার কখনো ঘুণ লাগবে না এবং বাঁকা ফাঁকা হবে না। তো আর ভিডিওটা বেশি বড় করব না। তো আমাদের দোকানের ঠিকানাটা আপনাদেরকে আরেকবার জানিয়ে দিতে চাই। আমার দোকানের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঠিক গোড়ায় এসে হাতের বাম পাশে আমাদের দোকান সাইনবোর্ড দেখতে পাবেন। এবার আপনারা চাইলে আমাদের দোকানে আসতে আসতে পারবেন, লোক পাঠাতে পারবেন এবং আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা মাল দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। তো আর ভিডিওটা বেশি বড় করবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।